আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি আমি Daily Life in Florida channel থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠাল রেসিপি, সাথে কাঁচা বাজার কোথা থেকে আমরা করি আর আমাদের এখানের কাঁচা বাজার বা ফার্মার্স মার্কেটগুলো দেখতে কেমন। চলুন শুরু করি আজকের ভিডিও। তো আজকে দেখাবো কাঁচা কাঁঠাল কিভাবে আমি রান্না করি। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কাঁচা কাঁঠাল আমি কিভাবে কেটে এবং সিদ্ধ করেছি। তো আজকে আমি সেটা রান্না করব, আপনাদের সাথে ফুল রেসিপিটা আমি শেয়ার করব। আশা করছি সবাই সাথেই থাকবেন। আজকে প্রথমে আমি কাঁঠালটাকে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি স্ট্রেনারে। তারপর আমি চিংড়ি মাছগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, কারণ আমাদের এখানে আসলে যে চিংড়িগুলো পাওয়া যায়, মানে আমেরিকার যে চিংড়িগুলো, এটা আসলে কেমন, মানে আমার কাছে অত মজা লাগে না। আনামটা যদি রান্না করি আমার মনে হয় এর ভেতরে কোনো মশলা ঢোকে না। এজন্য আমি সবসময় বড় চিংড়িগুলোকে ছোট পিস করে নিই। তো এই যে চিংড়িগুলোকে আমি তেলের উপর আগে একটু ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তারপর আমি চিংড়িগুলোর মধ্যেই পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে চিংড়ি তুলে রাখতে পারেন, আবার একসাথে করেও দিতে পারেন। তো আমি একসাথেই দিয়েছি। তারপর পেঁয়াজটাকে একটু ভেজে দিয়ে দিলাম আমি গুঁড়া মশলা, আদা রসুন, জিরা, ধনিয়া আর হলুদ মরিচ গুঁড়া। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আমি এখানে প্রায় 2.5 টেবিল চামচের মতো। তো তারপরে হচ্ছে আমি এটাকে রান্না করব, একটু কষিয়ে নেব ভালো করে, একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি কিন্তু এইটাকে কষিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকনা তুলে তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে দিব একটু টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব। কাঁঠালটা আসলে কাটার নিয়ম আপনারা সবাই জানেন, বা সিদ্ধটা কাঁচা কাঁঠাল কিন্তু অনেকেই ভাবেন যে সিদ্ধ করতে অনেক সময় লাগে না। এটা যখন আপনি একটু গরম পানিতে ভাপ দেবেন তখনই অনেকটা রান্না হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় আর কি। এরপরে যখন আপনি হচ্ছে রান্না করবেন তখন ওইটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি বেশ কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, ফালি করে কেটে দিয়েছি মাঝখান থেকে। আর এটাতে একটু ঝাল বেশি দিলে কিন্তু ভালো হয় খেতে। এবারে জাস্ট আমি তেলের উপরে এটা কষাবো এবং নাড়াচাড়া করব। আপনারা চাইলে এই পর্যায়ে একটু পানি দিয়ে দিতে পারেন, আবার অনেকেই পানি দেন না, সরাসরি ভাজা ভাজা করে তুলে ফেলেন। তা আমি যে নাড়াচাড়া করে সুন্দর করে মশলার সাথে কাঁঠালগুলোকে মিশিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়তে হবে কিন্তু, কারণ এটা নিচে লেগে গেলে পড়ে যাবে, আর পোড়া খাবার কিন্তু খেতে মজা লাগবে না, তাহলে কাঁঠালের অরিজিনাল টেস্ট আপনারা পাবেন না। আমার কাঁঠাল ভাজিটা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এই ছিল হচ্ছে কাঁচা কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে ভাজির রেসিপি। এই কাঁচা কাঁঠালটা যেভাবে রান্না করেন না কেন খেতে খুবই মজা হয়। আর এইভাবে রান্না খেয়ে আমার হাজব্যান্ড এটা বলেছিল যে আমি নাকি গরুর মাংসের ঝুড়া রান্না করেছি, তার কাছে নাকি ঝুড়া মাংসের মতো লেগেছে স্বাদটা।
তো এই যে তারপর আমি চলে আসলাম হচ্ছে একটু সন্ধ্যার দিকে আর কি, এটা ভিডিওটা নিয়েছি আমি। একটা ট্রেন্ড চলছে বর্তমানে, লবণ আর হচ্ছে হলুদের যে ট্রেন্ডটা, তো আমি সেটাই করার চেষ্টা করছিলাম। প্রথম গ্লাসে আসলে লাইটের আলোটা আমি ভালো পাচ্ছিলাম না, পরে আমি গ্লাসটাকে চেঞ্জ করে নিলাম, এখানে বেশ পর্যাপ্ত আলো এসেছে।
तुम्हारे प्यार की कसम, तुम्हारा गम है मेरा गम, न यूं बुझे बुझे रहो, जो दिल की बात है कहो, जो मुझसे भी छुपाओगे, जो मुझसे भी छुपाओगे तो फिर किसे बताओगे मैं।
তো আসলে দেখতে খুব চমৎকার লাগলো যে মানে হলুদটা পানিতে ছাড়লে খুব সুন্দর স্লো মোশনে নিচে যাচ্ছে এবং দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এরপর আমি রাত্রের বেলা হচ্ছে কিচেনে একটু চেঞ্জ করলাম, যেমন আমার শেলফগুলো দুই সাইডে ছিল, আমি এক সাইডে নিয়ে আসলাম, আর একটা সাইডে আমি ডাল, তারপর হচ্ছে একটা ফুলের মানি প্লান্ট রেখেছি একটা, আর একটা চপিং বোর্ড দিয়ে মানে জাস্ট একটু অর্গানাইজ করেছি।
কেন যে সংকোচে অন্ধ গানের বুলি পাখার প্লেটের তালে।
তো এটা পরের দিন দুপুরবেলা আমি রান্না করছিলাম হচ্ছে বেলে মাছ, আরও তরকারি ছিল কিন্তু আসলে আমি অন্যগুলো শ্যুট নিতে ভুলে গিয়েছি। তো এই যে বেলে মাছটা আমি আগে আগে মশলাটা কষিয়ে নেব। দেন আমার গাছে একটা বেগুন হয়েছিল, ওই একটা বেগুনই আমি এই তরকারিতে দিয়েছি। আমি আর কেনা বেগুন আমার গাছের বেগুনের সাথে মিশাইনি, একটা বেগুনে যতটুকু হয়েছে ওটুকু দিয়েই আমি বেলে মাছগুলো রান্না করে নিয়েছি। তো এই যে মশলা কষিয়ে বেগুনটাও চিকন ফালি করে কেটে দিয়েছি, একটু কষিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর মাছ দিয়ে দিলাম। আজকে আর মাছটা আমি ভাজবো না, আমি এইভাবেই রান্না করব, মানে কাঁচা মাছই কষিয়ে রান্না করব, হালকা একটু পানি দিয়ে ঝোল রাখবো। তো ওই বুঝেই আমি পানি দিয়ে দিলাম। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি, যেন হাফ কাপটা শুকিয়ে যাবে আর 1 কাপ পানি তরকারিতে ঝোল হিসেবে থাকবে। তো তারপর রান্না শেষ করে বিকালবেলা আমি চলে আসলাম হচ্ছে ফিলা মার্কেটে। আমাদের এখানে একটা ফার্মার্স মার্কেট, যেখানে প্রতি সপ্তাহে 3 দিন এই বাজারটা বসে এবং আমাদের বাংলাদেশি শাক সবজি ফল অনেক কিছুই বাজারে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন অনেক রকমের সবজি, তারপর কাঁচামরিচটা কিন্তু আমাদের এখান থেকেই নিতে হয়। তো বাজারটা শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে, মানে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তারপরে এই যে চলে আসছি, আসলে স্কুল বন্ধ এখন, তো রাস্তায় ট্রাফিকটা একেবারে নাই বললেই চলে। নর্মালি এই যে এই সিগন্যালটা এখানে, মানে এইখান থেকে বের হইতেই 1 ঘন্টা লেগে যেত আর কি, এত বিজি থাকে এরিয়াটা এই টাইমটাতে। তো আজকে যেহেতু স্কুল বন্ধ, মানে আজকে বলতে এই এখন তো সামার ভ্যাকেশন চলছে, যার কারণে স্কুল বন্ধ থাকে, আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। এই যে বাজারগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। আজকে আমি কিনেছিলাম কাঁচা পেঁয়াজ, মানে এই পেঁয়াজটা আসলে শ্যালটও বলা যায়।
এটা দিয়ে ভর্তা খাওয়ার জন্য আমি এনেছি। ভর্তা এই পেঁয়াজটা দিলে আমাদের বাংলাদেশি পেঁয়াজের মতো অনেকটা ঝাঁঝালো একটা টেস্ট পাওয়া যায়। স্বাদটা আমাদের বাংলাদেশি পেঁয়াজের মতোই অনেকটা। আমি 4 ব্যাগ নিয়েছি আজকে, এটার প্রাইসটা বেশ কম পেয়েছি, এই জন্য আমি 4 ব্যাগ নিয়েছি। নর্মালি এটা $4 $5 করে ব্যাগ থাকে, আজকে আমি $1 করে পেয়েছি, সো আমি একবারে বেশি করেই নিয়েছি। এরপরে কিনেছিলাম হচ্ছে 2টা চাইনিজ লাউ। লাউগুলো দেখতে আমার কাছে খুব ভালো এবং ফ্রেশ লাগছিল, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, এবং রান্না করেছি যখন তখনও মানে লাউটা খুব বেশ মজা ছিল এবং খুবই মানে একদমই জালি লাউ ছিল। তারপরে যে এই পাকনা মরিচগুলো আমি হচ্ছে নিয়েছি, এটা থেকে আমি বীজ বানাবো রোদে শুকিয়ে। আর কাঁচামরিচ নিয়েছি এখানে, কাঁচামরিচ বেশ কিছু কাঁচামরিচ এনেছি, প্রায় 4 পাউন্ডের মতো। তারপরে এনেছিলাম পুঁই শাক, এরপরে কিছু সিম, তারপর হচ্ছে এখানে আমাদের বাংলাদেশি একটা ফল জামরুল, আর কিছু কচু এনেছি ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য। তারপর চিচিঙ্গা, বরবটি, মানে যা যা সবজি আমার নেক্সট এক সপ্তাহে আমার লাগবে সেটা এনেছি। 2টা চাইনিজ করলা এনেছি, এবার বেগুন এনেছি। মানে সব কিছু মিলিয়ে এখানে প্রায় বাংলাদেশি টাকার 9-10 হাজার টাকার বাজার ছিল। তো এই যে তারপর হচ্ছে ওয়ালমার্ট থেকে আমি ডিমটা আনি ওয়ালমার্ট থেকে। এখানে একটা বড় বক্স আমি নিয়ে আসি, এখানে 60 পিস থাকে। আর এই ডিমের যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা আমি বাংলাদেশ থেকে এনেছি। বাংলাদেশে আমাদের এলাকার বাণিজ্য মেলার থেকে আর কি আমি 3টা ট্রে এনেছি। এটা মনে হয় 100 টাকা করে পিস নিয়েছিল। তো আমি তিনটা ট্রে এনেছি। 3টা ট্রেতে আমার সুন্দর মতো আমার এই এক বক্স ডিম আমি রেখে দিতে পারি এবং ফ্রিজে দেখতেও সুন্দর লাগে। আসলে এভাবে বক্স ধরে রাখলে দেখতে ভালো লাগে না, আর এইভাবে রাখলে কিন্তু আমার মানে ফ্রিজের দেখতে খারাপ লাগে না, দেখতে খুব সুন্দর দেখা যায়, একটা অর্গানাইজ মনে হয়। যদিও আমার ফ্রিজ অর্গানাইজ থাকে না, কারণ আমার অনেক কিছু অগোছালো হয়ে যায়। তো এই যে সবজিগুলো আমি রেখে দিয়েছি ফ্রিজে। তারপর হচ্ছে আমার ডিমগুলো রেখে দিলাম আমি দিয়ে। দেন এই যে দেখেন আমার ফ্রিজে, মানুষের ফ্রিজে থাকে খাবার, আর আমার ফ্রিজের এই ডিপার্টমেন্ট মানে এই কম্পার্টমেন্টটাতে হচ্ছে শুধু শাকের বিচি, শাক সবজি এগুলার বিচি দানা রাখা আর কি। আর একদম নিচের কম্পার্টমেন্টে হচ্ছে ফ্রোজেন রুটি, তারপরে যে আদা রসুন বেটে রাখি বা কিছু পেঁয়াজও আমি রেখে দিয়েছি, কারণ অনেক সময় বাসায় পেঁয়াজ থাকে না, আর ডিপে রাখলে অনেক সময় এটা বের করে আমি রান্না করতে পারি, কারণ বাইরে একবারে বেশি করে কিনে রাখলে সেটা নষ্ট হয়ে যায়। তো এরপর বিকালবেলায় যে স্ন্যাক্সের জন্য আমি একটু পাস্তা বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই আমি একটু ওভেনে গরম দিয়ে নিলাম।
তো বিকালে স্ন্যাক্স খাওয়ার পরে।
দেন আমি এখন এটা খাবো। আমি একটু চা খেয়েছিলাম, সেটা শুট নেওয়া হয়নি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়ারমেন্ট থাকে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।